নিজের দয়াতে, নিজের মেহেরবানিতে আমাকে আপনাকে তার আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। তাই আমরা সকলে অন্তরের স্থল থেকে মহান রব্বুল আলামিনের অসংখ্যবার অগণিতবার শুকরিয়া আদায় করি। একবার সকলে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার হামদ। সাইয়াহে লামাকা নাজিশে কৌনো মাকা, মক্কার সর্দার, মদিনার তাজদার, মা আমিনার লাল, আব্দুল্লাহর নয়ন তারা, মুস্তাফা জানে রহমত, শমে বজমে হেদায়ত, শফাতের কান্ডারি, রহমতের ভান্ডারি, কাল কিয়ামতের কঠিন দিনে সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের সুপারিশকারী, তাহা ওয়া ইয়াসিন, সিরাজ মুনির, বশির ও নজির, হাজির ও নাজির, আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, আহমদে মুজতবা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার, অসংখ্য বার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম ও তালবা ইসলাম, সম্মানিত জলসা কমিটিগণ, হাজিরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে তার মহান নবীর ওসিলা দিয়ে দোয়া করি যেন আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিলকে নিজের বারগাহতে কবুল ও মঞ্জুর করে আমাদের সকলের, আমাদের সকলের পিতা মাতার মাগফিরাত করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদর ইসলাম, আমার পূর্বে আপনারা বুলবুলে বাঙ্গাল হযরত মাওলানা জাইনুল আবেদিন কাদরি সাহেবের খুব চমৎকার বক্তব্য শ্রবণ করলেন। বক্তব্য দিলে তিনি বক্তা, আর গাজাল পড়লে শায়ের, অলরাউন্ডার। আল্লাহ পাক তার আওয়াজে আরো বেপানা বরকত দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তো বিরাদর ইসলাম, আমি আপনাদের দেয়ারে মহাব্বতে উপস্থিত হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হক বলার, হক শুনে হকের প্রতি সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ওয়াল্লাহ, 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 ওয়াল্লাহ।
वल्लाह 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 वल्लाह। जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए। वल्लाह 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 वल्लाह। ना समझ मरते हैं जिंदगी के लिए, ना समझ मरते हैं जिंदगी के लिए, ना समझ मरते हैं जिंदगी के लिए, जीना मरना है सब कुछ नबी के लिए।
কি লাগাও না কেন?
ব্যাটারি লানতে হলো, চার্জ শেষ, চার্জ শেষ।
হ্যাঁ, ডবল ব্যাটারি নাই?
वल्लाह वल्लाह
হ্যাঁ, চার্জ একটা হচ্ছে।
ও,
वल्लाह वल्लाह वल्लाह।
ও মোবাইলের স্ট্যান্ড নাই ওখানে? Mobile stand.
जिसके दिल में है इश्क नबी की चमक, जिसके दिल में है इश्क नबी की चमक, जिसके दिल में है इश्क नबी की चमक, वो तरसते नहीं रोशनी के लिए। वल्लाह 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 वल्लाह। दाग इश्क नबी ले चलो कब्र में, दाग इश्क नबी ले चलो कब्र में, दाग इश्क नबी ले चलो कब्र में, है चिराग लहद रोशनी के लिए। वल्लाह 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 वल्लाह। रब काबा ने सुन्नी बनाया हमें, रब काबा ने सुन्नी बनाया हमें, रब काबा ने सुन्नी बनाया हमें, ताकि हम जान दे दे नबी के लिए। वल्लाह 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 वल्लाह। अख्तारे कादरी खुल्द में चल दिया, अख्तारे कादरी खुल्द में चल दिया, अख्तारे कादरी खुल्द में चल दिया, खुल्द वाह हर एक कादरी के लिए। वल्लाह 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 वल्लाह। जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए। वल्लाह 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 वल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ইসলাম, মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আপনারা আলোচনা শ্রবণ করছেন। আজকের সভা ধর্মীয় সভা, এখানে কোনো পার্টি কোনো সিয়াসতের কথা নয়, এখানে হবে মদিনাওয়ালা মুস্তাফার কথা বলিয়ে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদ ইসলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে আল্লাহ পাকের জিক্র আজকার হয়, দ্বীনের কথা হয়, ওই মজলিসটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। আজকের এই পবিত্র মাহফিল আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রচার ও প্রসারের জন্য সাজানো হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলা উভয়ের উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী তুমি বলো, যারা জানে এবং যারা জানে না, অর্থাৎ যারা আলিম এবং যারা আলিম নয়, উভয় কি সমান? ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের ফেমাস তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফের মধ্যে বলতেছেন, লা ইয়াস্তাবি, যারা জানে এবং যারা জানে না উভয় কোনোদিন সমতুল্য হতে পারে না। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা তোমরা জানো না, যারা জানে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করো। এজন্য পৃথিবীর মুসলমান জালসা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা অভিজ্ঞ আলিমে দ্বীন, যারা কোরআন হাদিসের ব্যাপারে শরীয়তের ব্যাপারে জ্ঞান রাখেন, তাদেরকে দিয়ে মানুষ পর্যন্ত শরীয়তের সঠিক জ্ঞানকে পৌঁছে দেওয়ার জন্য এই জালসার ব্যবস্থা এবং আয়োজন করা হয়। আর যেই ব্যক্তি ইলমে দ্বীন শিখার নিয়তে আসে, বাজার ঘোরার নিয়তে নয় আর অন্য কোনো দ্বিতীয় উদ্দেশ্যে নয়, ইলমে দ্বীন শিখবো বলে, কিছু শিক্ষা অর্জন করব বলে আসে, রসুল পাক বলছেন যেই ব্যক্তি জ্ঞানের সন্ধানে বের হয় সেই ব্যক্তি আল্লাহরই পথে বের হয়। আর ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রাজির মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হয় আর সেই ব্যক্তি যদি রাস্তাতে মারা যায়, মত হয়ে যায়, তো আল্লাহ সুবহানাহু তাআলা সেই ব্যক্তিকে শহীদের মর্যাদা দান করে। শাহাদতের মত হলে যেমন ফজিলত পাওয়া যায়, ইলমে দ্বীন শিক্ষা করতে গিয়ে যাওয়ার পথে বা আসার পথে যদি মারা যান, তাহলে আল্লাহ পাক ওই শাহাদতের মর্যাদা আপনাকে দান করবে। এই জন্য পৃথিবীর মুসলমান।